বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি বিশেষ বার্তা যা Universe আপনাকে পাঠিয়েছে। আর যদি আপনি এটি এখন উপেক্ষা করেন তাহলে আপনি সেই সুযোগটি হারাতে পারেন যা আপনার জীবনে অসংখ্য ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। তাহলে বন্ধুরা, আপনি কি প্রস্তুত আছেন আপনার লুকোনো ভাগ্যকে উন্মোচন করার জন্য? আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবনে অত্যন্ত বিশেষ কিছু ঘটতে চলেছে? যদি হ্যাঁ হয়, তাহলে এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এবং এটি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। ইউনিভার্সের এই বিশেষ বার্তা আমাদের জীবনের সেই ঘটনাগুলোর দিকে ইঙ্গিত দেয় যেগুলো আমাদের মনে হয় সেগুলো কোনো কারণ ছাড়াই ঘটে। হ্যাঁ, আমরা প্রায়ই ভাবি যে এটি শুধু একটি কাকতালীয় ঘটনা, কিন্তু আসল সত্যটি হলো আমাদের জীবনে যা কিছু ঘটে তা কোথাও না কোথাও গভীর একটা অর্থ বহন করে। আর আপনি যদি এখন এই ভিডিওটি দেখছেন, আসলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি বিশেষ সংকেত যা আপনার জন্য পাঠানো হয়েছে। Universe সবসময় আমাদের সাথে থাকে। এটি আমাদের লুকোনো ভাগ্যের দিকে ইঙ্গিত করার চেষ্টা করে। যখন আমরা সঠিক সময়ে সঠিক জিনিসের দিকে মনোযোগ দিই, তখন এটি আমাদের সঠিক পথ দেখায়। এখন সময় এসেছে আপনার ভাগ্যকে জাগ্রত করার। আপনার জীবনে এতদিন যেসব সংগ্রাম চলছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার বিশ্বাস, এই সমস্ত কিছু এখন আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, এই পরিবর্তনটি খুব কাছেই, কাজেই আপনি এর জন্য নিজেকে প্রস্তুত করুন এবং ইউনিভার্সের এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করুন। আপনি কি জানেন আপনার ভাগ্যের কিছু অংশ এখনও লুকানো আছে, আর এটি এমন একটি রহস্য যে খুব শীঘ্রই আপনার সামনে প্রকাশিত হবে। আপনাকে এখন শুধু মনোযোগ দিতে হবে এই পরিবর্তনের জন্য, নিজেকে প্রস্তুত করতে হবে। হ্যাঁ, এখন আপনার ভাগ্যকে পরিবর্তন করার সঠিক সময়। মনে রাখবেন, Universe প্রতিটি মানুষের জীবনে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে। যেমন চাঁদ সূর্যের সাথে তার পথ নির্ধারণ করে, তেমনি ভাগ্য আমাদের সাথে তাল মিলিয়ে চলে। এখন যখন ইউনিভার্সের এই বিশেষ বার্তা আপনার কাছে ভিডিওর আকারে এসেছে, তখন এর অর্থ হলো যে এটি আপনার জন্য কোনো বড় কিছু পরিকল্পনা করছে। এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনের সেই শুভ সময় আসতে চলেছে, আপনি চাইলেও যা উপেক্ষা করতে পারবেন না। যে কোনো অবস্থায় থাকুন, তা কঠিন হোক বা আনন্দময় মুহূর্ত, আপনাকে এটা বিশ্বাস রাখতে হবে যে এটি সবই একটি নির্দিষ্ট কারণের জন্য হচ্ছে। বন্ধুরা, এটি আপনার প্রস্তুতির সময়। এখন সময় এসেছে এই বার্তাকে বুঝে তাকে সঠিক কাজে লাগানোর। এই সুযোগটিকে কাজে লাগিয়ে আপনি আপনার ভাগ্যকে জাগ্রত করতে পারেন এবং তাকে সঠিক পথে নিয়ে যেতে পারেন। যা পরিবর্তন আসতে চলেছে তা আপনার জীবনে নতুন সুযোগের দরজা খুলে দেবে। এটি আপনার ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফলাফল। এই পরিবর্তন আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে।
যদি আপনি আজ থেকে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন এবং নতুন পথ গ্রহণ করেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই আপনি আপনার জীবনে চমকপ্রদ ফল দেখতে পাবেন। আপনার ভেতরে সেই শক্তি আছে এবং আপনি এর জন্য সম্পূর্ণরূপে যুক্ত। আপনাকে বিশ্বাস রাখতে হবে, ইউনিভার্সের সংকেতগুলোকে বুঝতে হবে। কখনো কখনো আমাদের নিজের ভেতরের শক্তি চেনার জন্য একটু সময় প্রয়োজন হয়, আর এই সময়টি হলো সেই বিশেষ মুহূর্ত। আপনার যে স্বপ্নটি আপনি এতদিন ধরে দেখেছেন তা বাস্তবে পরিণত হতে চলেছে। আপনার সমস্ত ইচ্ছা এখন বাস্তবে রূপ নেবে। এই পরিবর্তন শুধু আপনার কঠোর পরিশ্রমের কারণে নয়, বরং আপনার স্বপ্নকে সত্যি বলে ধরে নিন। আপনি কঠোর পরিশ্রম করেছেন, আত্মবিশ্বাস ধরে রেখেছেন এবং এখন Universe আপনার সেই পরিশ্রম ও বিশ্বাসকে সম্মান জানাচ্ছে। এটি সেই সময় যখন আপনার জীবনের গোপন সৌভাগ্য প্রকাশিত হতে চলেছে। মনে রাখবেন, জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এটি। আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন এটি সেই পরিবর্তনের একটি সংকেত। এটি সেই মুহূর্ত যখন আপনার ভাগ্য জাগ্রত হতে চলেছে। এই সময়টিকে চিনুন এবং তাকে সাদরে গ্রহণ করুন। আপনার জীবনে যে পরিবর্তনগুলো আছে তা আপনার কঠোর পরিশ্রম ও বিশ্বাসের জন্য এখন একটি অসাধারণ মুহূর্ত আসতে চলেছে। এটিকে আপনার খোলা মন ও হৃদয় দিয়ে গ্রহণ করুন। আপনার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে। যতক্ষণ আপনি এই বার্তাটি শুনছেন, বুঝুন এটি আপনার জন্য বিশেষভাবে প্রেরিত। হ্যাঁ, এখনই হলো সেই উপযুক্ত সময় আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার। আপনার মনে হবে যে যা কিছুই আপনি চান তা আপনার কাছে নিজে থেকেই চলে এসেছে। আপনি ইতিমধ্যে নিজের অন্তর্নিহিত শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে পেরেছেন, আর এখন সেই শক্তিকে আপনার কাজের পথে ব্যবহার করার সময় এসেছে। আপনি অনুভব করেছেন এবং যা অভিজ্ঞতা সমস্তই এক একটা সংকেত যে আপনার ভাগ্য গড়তে চলেছে নতুনভাবে। যখন ভাগ্য জাগ্রত হয় তখন অনেক কিছু বদলে যায়। আপনার দৃষ্টিভঙ্গি, আপনার অভিজ্ঞতা, আপনার জীবনের প্রতিটি মনোভাব সব কিছু পাল্টে যেতে থাকে। এখন যখন এই পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে তখন আপনি এর জন্য প্রস্তুত আছেন তো? আপনি কি আপনার আত্মাকে প্রস্তুত করেছেন যাতে এই নতুন পর্যায়টিকে সম্পূর্ণভাবে অনুভব করতে পারেন? মনে রাখবেন, এই নতুন মোড় আপনার অগ্রগতি নির্ধারণ করবে আপনার বিশ্বাস, আপনার আত্মবিশ্বাসের গভীরতার উপর। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার ভাগ্য ভালো, তাহলে সেই পথে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হন। এই ভিডিওটা দেখা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আসলে ব্রহ্মাণ্ডের একটি বিশেষ বার্তা, যার মাধ্যমে আপনাকে এই গুরুত্বপূর্ণ বার্তার সঙ্গে সংযুক্ত করা হচ্ছে। এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনার কাছে এসে বলছে, এখন নিজের আভ্যন্তরীণ শক্তিগুলোকে আবিষ্কার করুন। যখন আমরা আমাদের লুকিয়ে থাকা সৌভাগ্যকে চিনি, তখন আমাদের জীবনে নতুন দিক, নতুন শক্তি এবং নতুন উৎসাহ অনুভব করতে শুরু করি। এটি একটি গভীর যাত্রার সূচনা, যেখানে আমরা আমাদের ভয়, অনিশ্চয়তা, সংশয়কে পিছনে ফেলে নিজেদের প্রকৃত শক্তিকে চিনে নিই। এখন আপনি বলুন, আপনি কি বিশ্বাস করেন যে আপনার ভাগ্য জেগে উঠছে? আপনি কি আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তাহলে এই সময় আপনার পরিবর্তনের মুহূর্ত হিসাবে গ্রহণ করুন এবং সেই শক্তির সঙ্গে এগিয়ে যান। আপনার মন এবং আত্মার মুহূর্তকে সাদরে গ্রহণ করছে।
এবং এটি আপনার জন্য এক নতুন সূচনার সময়। আপনি এখন যে পথে আছেন তা শুধু আপনার কঠোর পরিশ্রমের ফল নয়, এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ এবং সহায়তার ফল। Universe আপনাকে বেছে নিয়েছে এবং এখন আপনার একমাত্র কাজ হলো সেই বিশ্বাসের শক্তি নিয়ে এগিয়ে যাওয়া, নিজেকে সক্রিয় করা। আপনার সামনে যে সুযোগগুলি আসছে সেগুলি অত্যন্ত মূল্যবান। যখন আপনার ভাগ্য জাগতে চলেছে তখন আপনাকে সেই সুযোগগুলিকে চিনতে এবং সেগুলিকে সঠিক ব্যবহার করতে প্রস্তুত হতে হবে। এটি নতুন সূচনার সংকেত যা সবসময়ই বিশেষ কিছু করে। ইউনিভার্সের বার্তাগুলো বোঝা এবং আপনার জীবনে তা বাস্তবায়িত করাই হলো এই মুহূর্তের সবচেয়ে বড় উপহার। কাজেই বন্ধুরা, এই যাত্রাটিকে মন থেকে শুরু করুন। এটি আপনার জীবনের সেই সময় যখন আপনার ভাগ্য জাগতে চলেছে। এটি সেই সময় যখন আপনার স্বপ্নগুলিকে বাস্তবে রূপ দেওয়ার কাছাকাছি আপনি পৌঁছেছেন। মনে রাখবেন, Universe কখনো আমাদের সাথে সরাসরি কথা বলে না যে কি করতে হবে, তবে এটি সর্বদা আমাদের কাছে তার কিছু সংকেত পাঠায়। হয়তো হঠাৎ কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা হয়, এটি ব্রহ্মাণ্ডের একটি সংকেত হতে পারে। হয়তো কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে কথা বলার তাগিদ অনুভব করছেন, এটিও কোনো সংকেত হতে পারে। এই সংকেতগুলোকে গুরুত্ব দিন এবং এগুলো আপনার জীবনের পথ প্রদর্শক হিসাবে গ্রহণ করুন। আপনার নতুন যাত্রার জন্য শুভকামনা রইল। আপনার জীবনের এই নতুন অধ্যায়ের সূচনা যখন আপনি এই সংকেতগুলোকে সঠিকভাবে চিনতে পারেন তখন থেকেই শুরু হয় আর আপনি সেটিকে সঠিক দিকে নিয়ে যেতে পারেন। এখন আপনাকেও জীবনের সঠিক সিদ্ধান্তগুলিকে নিতে হবে। আপনার কাছে সেই শক্তি রয়েছে আপনার ভাগ্যকে জাগ্রত করার জন্য। আপনাকে শুধুমাত্র সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এটি সেই সময় যখন আপনার কাছে সকল সুযোগ আসবে, তবে আপনাকে সেগুলিকে চিনতে হবে এবং সেই যাত্রায় অংশগ্রহণ করতে হবে। আপনার জীবন এখন নতুন মূল্য পেতে চলেছে। আপনার ভাগ্য জাগ্রত করার সময় চলে এসেছে। যেমনি আপনি আপনার ভিতরের শক্তিকে বুঝবেন এবং ব্রহ্মাণ্ডের সংকেতগুলোকে মনোযোগ দিয়ে দেখবেন, আপনার জীবন তখন থেকে এক নতুন মোড় নেবে। আর এটাই সেই মুহূর্ত যা আপনাকে সুখ, সফলতা, সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনার কি প্রস্তুত এই সংকেতগুলিকে গ্রহণ করতে? তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।